আজকের আমাদের প্রতিবেদন এক বিশেষ সঙ্গীকে নিয়ে, যে শুধু তার মালিক নয়, পুরো গ্রামের সবার মন জয় করছে। চলুন যাওয়া যাক ঝালকাঠি জেলার ভীমরুলি গ্রামে। চলুন এবারে আমরা পরিচিত হই এই সাদা রঙের সুন্দর কুকুরটির সঙ্গে। আমি এখন দাঁড়িয়ে আছি ভীমরুলি গ্রামে। আমার ঠিক পাশে রয়েছে আজকের মূল চরিত্র, সাদা শান্তশিষ্ট হাসিখুশি এক কুকুর। গ্রামের মানুষ তাকে ডাকে টমি বা ধলু নামে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কুকুরটি শুধু তার মালিক নয়, পথের পথচারী, খেলতে থাকা শিশু, এমনকি বাজারে যাওয়া মানুষদেরও সঙ্গ দেয়। সবাই তাকে চেনে তার শান্ত স্বভাব আর তার মিষ্টি হাসি ডাকের জন্য। দেখুন, ঘরের পাশে শান্তভাবে শুয়ে আছে যেন সে, সূর্যের আলো চোখ কুঁচকে, মুখের হালকা হাসি, যেন চারপাশে সব কিছুই উপভোগ করছে। কিন্তু রাতের বেলায় অপরিচিত কারো উপস্থিত টের পেলে ঘেউ ঘেউ করে গোটা গ্রামকে সতর্ক করে দেয়। গ্রামের তরুণরা বলেন, গত কয়েক বছর ধরে এই কুকুরটি যেন পাহারাদার হয়ে উঠছে। এটা শুধু একটি কুকুর নয়, এ যেন গ্রামের মানুষের নিরাপত্তা, ভালোবাসা আর বন্ধুত্বের প্রতীক। মানুষ তাকে খাবার দেয়, যত্ন নেয় আর বিনিময়ে পায় বিশ্বাস, আনুগত্য আর ভালোবাসা। আমাদের মানুষের ও প্রাণীর এই সম্পর্কে জাগিয়ে তুলতে হবে। ভীমরুলি গ্রামের এই সাদা কুকুরটি গল্প আমাদের শেখায়, ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে।